গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আজকে সকাল সকাল আরেকটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো লাইট জ্বালিয়ে চলে গেলাম রান্নাঘরে। ঘুম থেকে উঠেই আগে রান্নাঘরে ঢুকতে হবে, কারণ মেয়েদের আজকে একজনের তো ড্রয়িং ক্লাস আছে, আবার আরেকজনের গিটারের পরীক্ষা আছে, তো দুজনকেই যেতে হবে। সেজন্য এই যে সকালে উঠে আগে চাটা বসিয়ে দিচ্ছি, তারপর বাদ বাকি খাওয়া দাওয়া পরে হবে। চা তো সকালে না খেলে হবে না, কারণ ঘুমের রেশ একদমই কাটতেই চায় না। তার মধ্যে বৃষ্টির ওয়েদার, সর্দি কাশির ব্যাপার তো আছেই। তো বন্ধুরা দেখো, চায়ের জল ফুটে গেছে। তো সকালবেলা লাল চা চিনি ছাড়াই খাই, সবাই খাই তাই, মানে মেয়েরাও কিন্তু তাই খায়। তো চিনি ছাড়া লাল চাটা খাওয়া এমনিতেও ভালো, দুধ চা তো খাওয়া একদমই ঠিক না সকালে, মানে বিশেষ করে খালি পেটে আর কি। আর চিনি দিয়ে খেলে সেটা তো আরোই ক্ষতি করে। তো প্রথম প্রথম যে খুব ভালো লাগতো তা কিন্তু নয়, কিন্তু এখন কিন্তু হ্যাবিট হয়ে গেছে। ওই সকালে যেভাবে তাড়াহুড়ো থাকে সব দিকে একসাথে, অফিস, তারপর মেয়েদের স্কুল, এসব নিয়ে যেভাবে তাড়াহুড়োর মধ্যে চাটা খাই, তাতে কি খেলাম না খেলাম কিছুই কিন্তু বুঝতে পারি না। ওই খাওয়ার মানে খেতে হবে চা, ওই হিসাবে আর কি খাওয়া, দৌড়তে দৌড়তে ছুটতে ছুটতেই আর কি কোনো রকমে দুটো বিস্কিট দিয়ে ওই চাটা খেয়ে নিই। শান্তি মতন বসে যে চাটা খাবো সেটারও সবসময় সুযোগ হয় না। তো সকালে উঠে আজকে চা করতে করতে একদমই ইচ্ছে করছিল না কোনো কিছু করি। আসলে বৃষ্টি বৃষ্টি ওয়েদার তো একটা ঠান্ডা ঠান্ডা ব্যাপারও আছে। আর ওই মাঝে মাঝে ভাবি যে বৃষ্টি পড়লে কাজ করবো, আবার বৃষ্টি পড়লে কাজ করতেও ইচ্ছে করে না, সব কিছুই মুশকিল আর কি। তো দেখো এবার চাটা নিয়ে নিচ্ছি, চা খেয়ে তারপর ভাবছি যে সকালে কি টিফিন বানাবো, মানে যেহেতু ওদের তাড়াতাড়ি বেরোতে হবে, তো আমার হাজব্যান্ড বললো যে আজকে বাইরে থেকেই কিছু নিয়ে আসবে সকালেরটা। তো ভাবলাম তাহলে ভালোই হবে। তো দুপুরের রান্নার প্রস্তুতি নিতে হবে, ভাবছি যে পনির করব। আর এদিকে দেখো সৃষ্টির মুখ টুক ধোয়া হয়ে গেছে, এবার ওকে একটু জল দেবো খেতে। তো বন্ধুরা সৃষ্টি এখন যাচ্ছে ড্রয়িং ক্লাসে। দেখো সৃষ্টির I card. আর এই যে আমরা খাচ্ছি এখন লাল চা।
তো ফ্রেন্ডস, এখনও রান্নাবান্নার কিছুই শুরু করিনি, দেখি কি করি না করি, তোমাদের সাথে কিছুটা শেয়ার তো করবই, যা করব। তো সৃষ্টি আগে ড্রয়িং ক্লাসে ওকে পাঠিয়ে দিই, তারপর হচ্ছে বাদবাকি সব প্ল্যান প্রোগ্রাম করব। তো বন্ধুরা দেখো, এদিকে সৃষ্টির বাবা কালকে হচ্ছে সৃজার সৃষ্টির জন্য এতগুলো স্ন্যাক্স নিয়ে এসছে। এখানে কিন্তু শুধু কুরকুরে নেই, অনেক কিছুই আছে। দেখো এই যে কুরকুরের প্যাকেট, তারপর এখানে আছে হচ্ছে লেইজের প্যাকেট, এটাও কুরকুরে, আর এখানে একটা হচ্ছে দুধের প্যাকেট আছে, পাউডার দুধ। তো এগুলো নিয়ে এসছে। সেগুলো কিন্তু শুধু ওরা খায় না, মানে শুধু ভেবো না যে শুধু সৃজা সৃষ্টি এগুলো পুরোটা খায়, আমাকেও অনেক সময় শেয়ার করে। আর সৃজার বন্ধুরা আসে বাড়িতে অনেক সময়, আর ওই পড়াতে আসেন স্যার সৃজাকে, তো ওখানে ব্যাচ পড়ে আর কি আমাদের বাড়িতে, সৃজার আরও বন্ধুরা আসে, তো সবার সাথে ওরা শেয়ার করে তবেই খায়। আর সৃষ্টি এখন বেরিয়ে গেল, ও ড্রয়িং ক্লাসে গেল বাবার সাথে। এখন রান্নাবান্নার কাজে একটু যেতেই হবে, ইচ্ছে না করলেও যেতে হবে। আজকে না ওয়েদারটা খুব ভালো, মানে আমি যেরকম পছন্দ করি ঠিক ওই ধরনের ওয়েদার, পুরো একদম ঠান্ডা ঠান্ডা, বৃষ্টি হচ্ছে বাইরে। এখন অবশ্য বৃষ্টিটা অতটা নেই, তবে মেঘলা মেঘলা আছে, ছিল কিছুক্ষণ ধরো মানে প্রায় আধা ঘন্টা আগেও বৃষ্টি পড়ছিল। এখন বৃষ্টিটা নেই অবশ্য, কিন্তু বেশ ওয়েদারটা খুব ভালো আর কি, ঠান্ডা ঠান্ডা আছে, কাজকর্ম করে বেশ সুবিধে। তো আমার মোটামুটি কিছু কিছু কাজ হয়েই গেছে, যেমন ঘর ঠর ঝাড়া হয়ে গেছে, সেগুলো আর তোমাদের সাথে আজকে শেয়ার করলাম না। তো কি করি দেখো তোমরা। আর আজকে হচ্ছে একটু একটা জায়গায় যাওয়ার ইচ্ছে আছে, জানি না যেতে পারবো কি না, কীরকম পরিবেশ, মানে সময় সুযোগ করে ওঠাটাই তো একটা বড় ব্যাপার। দেখি কি হয়, যদি যাই তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব সেটা, আর যদি না যাই তাহলে ঘরে কি করি সেটাও তোমাদেরকে দেখাবো। তো তোমরা দেখো পুরো ভিডিওটা, আর ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিও। তো এখন কাজকর্মগুলো করতে থাকি। দেখো আজকে সকালে খাচ্ছি আমরা পরোটা, আর হচ্ছে এখানে আছে আলু মটর সব দিয়ে একটা তরকারি। এটা কিন্তু আমি বানাইনি, বাইরে থেকে কিনে আনা হয়েছে, মিষ্টির দোকানের পরোটা আর কি বলতে পারো। আর সৃজা এখন যাচ্ছে, ওর গিটারের পরীক্ষা আছে আজকে, তো সেখানেই স্নান টান করে রেডি, এবার গিটার গুছাবে আর অ্যাডমিট কার্ড। তো সৃজার কিন্তু অনেকটা লেট হয়ে গেছে যেতে। এই দেখো এবার এই গিটার নিয়ে রওনা দিবে এবার। আসলে আজকে মাথায় একটু শ্যাম্পু করেছে জন্য আজকে একটু স্নান করতেও লেট হয়েছে। তো যাই হোক, এবার হচ্ছে বেরোবে, তো জুতো না পরেই বেরিয়ে যাচ্ছিলো তাড়াহুড়ার জন্য। তো আমি বলাতে যাই আবার।
আজকে রান্না করছি দেখো এই যে পাবদা মাছ, আজকে দুপুরে এটাই হবে। এই পাবদা মাছের মানে মাখা মাখা ঝোল হবে। দেখো সৃষ্টি তো ড্রয়িং ক্লাস থেকে এসে এই যে এখন এগুলো হাতাহাতি করছে। সারাদিন কি করবে, ওই আমার সঙ্গে খেলা, এসবই রান্না, আমি রান্না করব, ও এসব করবে। আর এখানে দেখো আছে পনির, এই যে এখানে আছে পনির। তো পনিরের সবজি হবে। তা পনিরের আমি পনির করলে সাধারণত এই যে কাজু বাদাম আর পোস্তটা একটু বেটে দেওয়ার চেষ্টা করি, যেদিন সময় হয় না সেদিন তো নর্মালভাবেই করি। তো আজকে ভাবলাম যে একটু বেটেই দিই। আর হচ্ছে তো এই হবে আজকে। আর ভাত হয়ে গেছে আমার। তো রান্নাটা সেরে নিই, তারপরে আবার তোমাদের সাথে কথা বলছি। সকালবেলা না চোখে মুখের অবস্থাটা একটা এমন বিধ্বস্ত থাকে, আর কি বলবো তোমাদের, নিশ্চয়ই প্রত্যেকেরই তাই হয়। সকালে রান্নাঘরে এসে এরকমই অবস্থা হয়, যতক্ষণ না রান্নাটা না সারতে পারবো ততদিন চোখ মুখটা ফ্রেশ হয় না। তো রান্নাটা সেরে নিই, তারপর আজকে তো অন্য কাজ হয়ে গেছে। তবে কি বলো তো, আজকে কাপড় এখনও ধুয়ে মেলে দিতে পারিনি, তো দেখি মাছটা করতে করতে কাপড়টা ধুতে যাব, তারপর আবার পরে তোমাদের সাথে কথা বলছি। দেখো আমরা সন্ধেবেলা আজকে খাচ্ছি বাটার টোস্ট। এই পাউরুটিগুলো কিন্তু খুব ভালো খেতে, ভেতরে দেখো ইয়ে দেওয়া, ওই যে cherry দেওয়া আছে।
Cherry, curry, curry, choi, roy, no,
তো অল্প butter, পাউরুটিটা সেকে বাটার মাখিয়ে আর হচ্ছে একটু চিনি দিয়ে নিয়েছি। এটা তো সবাই জানোই, আর নতুন করে কি বলবো তাও বলে দিলাম। এটা খেতে কিন্তু খুবই টেস্টি হয়, তাই না বলো? কে কে ভালোবাসো বলো তো আমাকে কমেন্টস করে জানিও কিন্তু। তো আজকে সন্ধ্যাবেলা সব থেকে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে ইন্ডিয়া জিতেছে টি20 ওয়ার্ল্ড কাপে, তো সেই খেলাই আমরা দেখছিলাম এই সময়, খুবই ভালো লাগছে। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লাগে, ও সরি তোমাদেরকে একটা জিনিস দেখাইনি, এটা হলো সৃষ্টি আজকে ড্রয়িং ক্লাসে গিয়েছিল, তোমাদেরকে যে বলেছিলাম। তো ড্রয়িং ক্লাস থেকে স্যার ওদেরকে এই বিস্কিটের প্যাকেটটা দিয়েছে। এটা হলো তো ওদের স্যার ও মানে প্রত্যেক সপ্তাহে ওদেরকে কিছু না কিছু গিফট দেয় আর কি। তো এই সপ্তাহের গিফট এটা। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্টস করে জানিও কেমন লেগেছে। তো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য কোনো ব্লগ নিয়ে আসছি তোমাদের কাছে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, হ্যাপি থেকো। তাহলে এখন টাটা।